এই যদি থাকে ডক্টর ইউনুসের মনে এই যদি থাকে আলী রিয়াজদের মনে তাহলে আমরা তাদেরকে বলতে চাই আপনারা এই গণ অভ্যুত্থানের কেউ না কেউ না মানে কেউ না আপনারা কোথাও ছিলেন না এই গণ মধ্যে এই গণ আমাদের পক্ষে একটা স্টেটমেন্ট দেননি একটা কথা বলেননি আপনারা এবং আপনাদের কেউ ক্ষতিগ্রস্ত না এবং আজকে বলছি যে আপনারাও এই সরকারের শেষ সময়ে এসে এখান থেকে পালায় যাবেন হয়তো এমন হতে পারে যে ঠিক এক মুহূর্তে এসে আপনারা বলছেন দায়িত্ব পালন করলাম না চলে গেলাম এখান থেকে এবং আপনার দেশে আর একটা ম্যাসাকার দিয়ে পালানোর চেষ্টা করবেন এবং আমরা সেটা বলছি আমরা সেই পালাতে দেবো না এবং ডক্টর ইউনুসকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো যদি সঠিকভাবে নির্বাচন না হয় তাকে বিচারের কার্ড দাঁড়াতে হবে শেখ হাসিনা এখান থেকে চলে গেছে কিন্তু আমরা ডক্টর ইউনুসকে যাইতে দেবো না এখানে ডক্টর ইউনুসকে পরিষ্কার করতে হবে যে তার গ্রামীণ ফোন রক্ষা গ্রামীণ ফোনের উন্নয়ন গ্রামীণ ব্যাংকের উন্নয়ন সেজন্য উনি আসছিলেন এখানে নাকি বাংলাদেশের জন্য এসেছিলেন আমাদের তো তাহলে চরম ভুল হয়ে গেছে যে ডক্টর ইউনুসকে বিশ্বাস করে শুরুতে একবারে বলেছিলেন আমি ছিলাম সেখানে বলতেছে কানে কানে বলতেছে আমরা তো এখানে আমরা তো এখানে এক সরকারের হাত থেকে ক্ষমতা নিয়ে আর এক সরকারকে দেওয়ার জন্য আসিনি মানে অনেক বড়ো একটা আকাঙ্ক্ষা যে তিনি অনেক দিন থাকবেন অনেক কিছু করবেন এইসব বিষয় আপনি শুধুমাত্র আমাদের চট্টগ্রাম কেন্দ্রিক বন্দর দেওয়া সেখানে বিদেশি ঘাটি ব্যবস্থাপনা এই সব ছাড়া আপনি আর কোন উদ্যোগ এদেশের মানুষের চোখে পড়ার মতো এই যে সংস্কার কমিশন করেছেন এই সংস্কার কমিশনে পুরোটা বিষয় ছিল রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বন্দ্ব এবং কার কীভাবে রাজনৈতিকভাবে সুবিধা হয় কার রাজনৈতিক স্বার্থ কিভাবে বাস্তবায়ন হয় পুরোটা আলোচনা ছিল সেই কেন্দ্রে এইখানে একটা দিনের জন্য শিক্ষা নিয়ে আলোচনা হয়নি একটা দিন এখানে কেন আলোচনা হয়নি যে বাংলাদেশে ছাপ্পান্ন পার্সেন্ট শিক্ষার্থী প্রাথমিক শিক্ষা শেষে বাংলা রিডিং করতে পারে না একদিনের জন্য আলোচনা হয়নি এখানে একটা দিন আলোচনা হয়নি যে আমাদের হাসপাতালগুলো ধুকে ধুকে মরছে একদিন আলোচনা হয়নি এখানে আমাদের পুলিশিং ব্যবস্থা ঠিক হয়নি আমাদের নাগরিকরা বিচার পায় না একদিন আলোচনা হয়নি তাহলে এই সংস্কারটা কিসের জন্য কিসের জন্য আমার তো এখন মনে হচ্ছে ডক্টর ইউনুস রাজনৈতিক দলগুলোকে একটা ঘরের মধ্যে ঢুকাই দিয়ে ছয় মাসের জন্য আইসিউতে রাখছিল যে তারা যেন গুণগত কোনো আলোচনা করতে না পারে তারা যেন তাদের অ্যাক্টিভিজম করতে না পারে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড না করে তারা শুধুমাত্র এই সংস্কার নিয়ে আলোচনা করুক সেই সংস্কারের মধ্যে জনগণের কোনো পার্টিসিপেশন ছিল না এবং এখন যেটা আসছে যেই সময়ে মানুষ আশাবাদী হচ্ছে দেখেন আইএমএফ বলছে কি আই বলছে যে নির্বাচিত সরকার ছাড়া তারা ঋণ ছাড়বে না তাহলে আমরা এখন কোন দিকে যাব ব্যবসায়ীগুলো বিনিয়োগ করছে না আমরা কোন দিকে যাব। এদেশের দেশের মানুষ আর কতটুকু কষ্ট করবে ডক্টর ইউনুস নিজের চরকায় তেল দিতে দিতে তেল তেলা হয়ে গেছে কিন্তু আমাদের এখানে শত শত গার্মেন্টস বন্ধ হয়ে গেছে সেই খবর নাই আমাদের গার্মেন্টসগুলো বন্ধ হয়ে গেছে ডক্টর ইউনুসের তাল নাই সেই দিকে বলা হচ্ছে আঠারো লক্ষ নারী কাজ হারিয়েছে ডক্টর ইউনুসের তাল নাই সেদিকে উনি ভালো থাকলেই হলো সমন্বয়করা ভালো থাকলেই হলো এই যে গণভোটের কথাটা বলা হচ্ছে শুনতে খুব ভালো যে হ্যাঁ জুলাই সনদে হাঁ এবং না গণভোট কিন্তু এর মাঝেও তো আবার শয়তানি আছে এটা আস্ত আদতে গণভোট না এটা তারা বলতে হচ্ছে যে এটা একটা গণভোট সেই গণভোটে পিয়ার নিয়ে আলোচনা হবে পিয়ারের পক্ষে বা বিপক্ষে আলোচনা করবে তার মানে কি যেই গণভোটে জামাত বিএনপি এনসিপি সহ সবাই মিলে হাঁ আদায় করার কথা সেই গণভোটে আপনার হলো একটা নির্দিষ্ট রাজনৈতিক পক্ষ পিয়ারের পক্ষে ভোট দেবে আর একটা নির্দিষ্ট রাজনৈতিক বিপক্ষ তারা পিয়ারের বিপক্ষে ভোট দেবে তার মানে এটা জুলাই সনদের পক্ষে গণভোট না এটা সংস্কারের পক্ষে গণভোট না এই গণভোটটা জামাতের সেই শয়তানি এজেন্ডা যে পিয়ার নিয়ে আলোচনা সেই আলোচনা এবং আমরা বারবার বলছি যে যে রাজনৈতিক দলগুলো স্বপ্ন দেখছে যে সক্ষমতায় যাবে অথবা প্রধান বিরোধী দল হবে তারা জনগণের প্রতিনিধিত্ব কত পার্সেন্ট করেন জিজ্ঞাসা আজকে আওয়ামী লীগ মাঠে নাই এক একজন বিশাল বড় বড় সিংহ পুরুষ হয়ে গেছে তারা আসল হিরো আসল হিরো হয়ে গেছে আওয়ামী লীগের অনুপস্থিতিতে কিন্তু আমরা তো দেখেছি আঠাশ তারিখ গেল তাই না এই আঠাশ তারিখ আমরা এখানে রক্তাক্ত হচ্ছিলাম স্লোগান দিচ্ছিলাম সাউন্ড গেট টিআ বুলেটে পুলিশের সাথে লড়াই করছিলাম সেই দিন জামাত ওইখান থেকে প্রোগ্রাম দিয়ে ওই পূর্ব দিক দিয়ে পালায় গেছে যায়নি এদিকে দিকে এই গত সতেরো বছর যদি আমরা যদি কষ্ট পাই যদি গণতান্ত্রিক আন্দোলন সফল না হয় শুধুমাত্র জামাতের শয়তানির কারণে আমাদের এই আন্দোলন সংগ্রাম সফল হয়নি এবং তাদের একটাই মাত্র এজেন্ডা ছিল যে এজেন্ডা হলো তারা যদি ক্ষমতায় না যায় তাহলে এই গণ অভ্যুত্থান দিয়ে কি হবে এই আন্দোলন দিয়ে কি হবে